আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে জামায়াত ইসলামের যেই মহাসমাবেশ ডাকা হয়েছিল, জাতীয় সমাবেশ, সারা বাংলাদেশের সকল স্তর থেকে কিন্তু লক্ষ লক্ষ জনতার ভিড় হয়েছে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে।
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ঐতিহ্যবাহী ইসলামী সংগঠন Jamaat e Islami বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জাতীয় সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সারা দেশ থেকে লক্ষ লক্ষ ইমানদার দেশপ্রেমিক ভাই আমার, আজকে জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশ
আপনারা জানতে পারবেন যে এখানে যে সারা বাংলাদেশের যত নেতাকর্মীরা রয়েছে, জামায়াতে ইসলামের মহানগরী সেন্ট্রাল থেকে নিয়ে মহানগর এবং তৃণমূল পর্যায়ে যেসব নেতাকর্মীরা রয়েছে, সকল নেতাকর্মীরাই কিন্তু এই উদ্যানে এসে হাজির হয়েছে। দর্শক, আমরা জানতে পেরেছি এখানে বিশেষ অতিথি হিসেবে বিভিন্ন নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন, বিশেষ করে এনসিপির নেতা সার্জিস আলম সহ এবং আরও বিভিন্ন নেতাকর্মীরা, বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
আঠাইশে জুন এইখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ এবং সারা বাংলাদেশে এনসিপি কর্তৃক যে পদযাত্রায় যে লোক সমাগম হয়েছে, এই তিনটা জিনিস মিলালে এদেশে প্রমাণ হয় এদেশের মানুষ একটা পরিবর্তন চায়।
বিশেষ করে এখানে প্রধান অতিথি হিসেবে এখানে রয়েছেন ডক্টর শফিকুর রহমান এবং ঢাকা মহানগর দক্ষিণের যেই আমির রয়েছে শফিকুল ইসলাম মাসুদ, উনিও কিন্তু এই সমাবেশে সঞ্চালক হিসেবে রয়েছেন। দর্শক, সারা বাংলাদেশ থেকে আমরা জানতে পেরেছি যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন গ্রাম এলাকা থেকে আপনার বাসে করে, ট্রেনে করে যে যেভাবে পেরেছে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে এই মহাসমাবেশটিকে, জাতীয় সমাবেশটিকে সফল করার জন্য।
এদেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র চায়। প্রিয় ভাই আমার, আমরা স্বাধীন দেশের তেপ্পান্ন বছর তেপ্পান্ন বছরের মধ্যে নেতার পরিবর্তন হয়েছে, সবার পরিবর্তন হয়েছে, বাংলা অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু ফেসিবাদ থেকে দেশ ও জাতি মুক্তি পায় নাই।
দর্শক, এখানে যে আমরা জানতে পেরেছি আইন শৃঙ্খলা বাহিনীর যথা যথাযথ গুরুত্ব রয়েছে, তারা সকলেই চেষ্টা করছে সুশৃঙ্খলভাবে যাতে এই সমাবেশটি সফল হয় সেদিকে তারা বিশেষ করে লক্ষ্য রাখছে।
স্বাধীনতার পর যারা স্বাধীনতার যুদ্ধে এক নায়কের ঘোষণা দিয়েছিল, তারাই গণমাধ্যম হত্যা করেছে, রাষ্ট্রীয় সম্পদ চুরি করেছে।
দর্শক, আমরা দেখেছি সকাল থেকে নিয়ে দুপুর দুটা থেকে নিয়ে আমরা এই এই সমাবেশটি শুরু হয়েছে, কিন্তু গতকালকে রাত্রে থেকে আমরা দেখেছি যে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছিল এই আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে।
ধারাবাহিকতায় এই তেপ্পান্ন বছরের মধ্যে এদেশের মানুষ একটা সুষ্ঠু নির্বাচন কখনো দেখে নাই, বরং দুর্নীতির পাল্টা তীব্র লেনদেন হয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, হাজার হাজার নিরপেক্ষ তারা খুন করেছে।
দর্শক, আমরা দেখেছি যে জামায়াত ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে তারাও কিন্তু স্বেচ্ছাসেবী হিসেবে এখানে কাজ করে যাচ্ছে।
আওয়ামী লীগ কিন্তু একটা কদমের নাম, আওয়ামী লীগ আদমের না, আওয়ামী লীগ ধ্বংসের না, আওয়ামী লীগ ফেসিবাদের না, আওয়ামী লীগের টাকা পাচারকারীর দল না।
খুবই সুশৃঙ্খলভাবে কিন্তু এই সমাবেশটি আয়োজন করা হয়েছে। দর্শক, আমরা জানি যে এই আয়োজনটি বিশেষ করে সাতটি দফা নিয়ে এই আয়োজনটি করা হয়েছে।
আওয়ামী লীগ লক্ষ লক্ষ মানুষকে নিপীড়ন নির্যাতন মিথ্যা মামলা দেওয়ার নাম।
এই জাতীয় সমাবেশটি এর ভিতরে রয়েছে জুলাই সনদের জুলাই সনদ প্রদান করা এবং পাঁচই অগাস্ট সহ আগে পরে যত গুম খুন হয়েছে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার থাকা অবস্থায়, সেই ফ্যাসিস্টদের বিচার করার জন্য কিন্তু তারা এই একটি দাবি জানিয়েছে।
সংগ্রামী ভাইরা আমার, আমি আজকে বলতে চাই, বাংলাদেশটাকে এই ক্ষমতাসীনরা একটা জঙ্গল রাষ্ট্রে পরিণত করেছিল। আর জঙ্গলের মধ্যে থাকে তারা, সাপ বিচ্ছু থাকে, কি বলে ঠিক না? সোয়ার মানুষ থাকে। আর এইটাকে নেস্ত নাবুদ করতে হলে যোগ্য অধিকারী দরকার।
সাত দফার যেই দাবিগুলো জানিয়েছে।
আর তেপ্পান্ন বছরের মধ্যে দেশটাকে যেভাবে নির্মম ভাবে তারা এইভাবে শাসন করেছেন, নিপীড়ন করেছেন, এই জন্যে সকল ইসলামী দল, দেশপ্রেমিক দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমি সবাইকে বলি, ঐক্য না থাকলে যদি আবার ফ্যাসিস্ট এই দেশে যদি আবার এই দেশে আসতে পারে, যদি আসতে পারে, ক্ষমতা নিতে পারে, পিঠের চামড়া কিন্তু আর থাকবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আমি দাঁড়িয়ে রয়েছি এখন। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশ সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশে, যা বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জামায়াতে ইসলামের যেই জাতীয় সমাবেশ ডাকা হয়েছে সারা বাংলাদেশ ব্যাপী, সেই জাতীয় সমাবেশকে সফল করার জন্য কিন্তু সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে সকল নেতাকর্মীরা এসে হাজির হয়েছে এই সোহরাওয়ার্দী উদ্যানে।
এই জন্যে এখন থেকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। পিআরের দাবি হচ্ছে, পিআর হল সমস্ত ফেসিবাদ, ভোট চুরি, ভোট ডাকাতি বন্ধের একমাত্র পথ হল এই পিআর পদ্ধতি নির্বাচন। সংগ্রামী ভাই আমার, আজকের এই ঐক্যমত্য কমিশনে আমরা দানব বাধ্য অধিকাংশ দল আজকে আমরা পিআর পদ্ধতি নির্বাচন চাই।
আমরা দেখতে পেরেছি যে এখানে ইতোমধ্যে লক্ষ লক্ষ জনতার ভিড়। এখানে আইন শৃঙ্খলা বাহিনী তাদের সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করছে এখানে শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং তারা শান্তিপূর্ণভাবে আমরা দেখতে পেরেছি যে এই সমাবেশটি সফল করার উদ্দেশ্যে তারা শান্তিপূর্ণভাবে সফল সমাবেশটি করে যাচ্ছে।
সারা বিশ্বে একানব্বই দেশের পদ্ধতি নির্বাচন আছে, কিন্তু একটি দল যারা আবার নূতন ভাবে এই দেশকে পিআর কায়েম করতে চায়, বাংলা বিভক্ত করার চিন্তা করতে চায়, তারা পিআর চায় না। আমরা পরিষ্কার বলছি, আমরা ওখানে বলেছি, প্রয়োজনে রাজপথে দেখা হবে।
দর্শক, আমরা দুপুর দুইটার থেকে নিয়ে এই মেন কার্য এই সমাবেশের মেন কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল, তবে দুপুর দুইটা থেকে শুরু হয়েছে, কিন্তু নেতাকর্মীদের ভিড় কিন্তু আমরা গতকালকে রাত্রে থেকে দেখতে পেরেছি।
এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পিআর পদ্ধতির মাধ্যমে আমরা ইনশাআল্লাহ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন চাই। এই নির্বাচনের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, ফেসিবাদের চিরতরে কবলিত হবে।
কালকে রাতে এখানে সারা রাতে কিন্তু এখানে নেতাকর্মীরা অবস্থান করেছে, যে যেখানে পেরেছে এই রাস্তাঘাটে বসে রাত বসে শুয়ে কিন্তু রাত যাপন করেছে।
আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ আছি। আল্লাহর রহমতে এর মধ্যে কোন শয়তান যেন আমাদের মধ্যে কোনো ফাটল ধরাতে না পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, এই সমাবেশকে সফল করার জন্য নেতাকর্মীরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই জাতীয় সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী নায়েবে আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা ইউসুফ আশরাফ।
খুবই সুশৃঙ্খলভাবে এই সমাবেশটি কিন্তু সফল করার উদ্দেশ্যে সকলেই এখানে মনোযোগভাবে এই সমাবেশে উপস্থিত হয়েছে। আমরা দেখেছি সারা বাংলাদেশ সহ ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে দলে দলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে কিন্তু নেতাকর্মীরা এখানে অংশগ্রহণ করেছে।
জনাব মাওলানা ইউসুফ আশরাফ এখন বক্তব্য রাখছেন।
দর্শক, আপনারা জানেন যে এই জাতীয় সমাবেশটি কিন্তু সাত দফা দাবি নিয়ে আয়োজন করা হয়েছে। এর ভিতরে প্রথম দাবিটি হচ্ছে পাঁচই অগাস্টে স্বৈরাচারী ফ্যাসিস্টদের যারা দ্বারা যারা নিহত হয়েছে এবং এর আগে যারা গুম খুন হয়েছিল সেই স্বৈরাচারদের যাতে বিচার করা হয়, সেই একটি সেই সাত দফার একটি দফা হলো স্বৈরাচারদের বিচার করা এবং পরবর্তীতে এই রাষ্ট্রীয় কাঠামো যাতে সংস্কার করা হয়, তে একটি আরেকটি দফা হলো রাষ্ট্রীয় কাঠামো সংস্কার করার জন্য। দর্শকের পাশাপাশি যারা বিদেশে অবস্থান করছে প্রবাসী, তারাও যাতে ভোটে অংশগ্রহণ করতে পারে, সেটিও কিন্তু একটি দফা। দর্শক, এরকম আরও চারটি দফা রয়েছে, আপনারা যে ইতিমধ্যে জানতে পেরেছেন বা পরবর্তীতে আরও জানবেন। আমরা এখন দেখলাম যে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা এখানে বক্তৃতা দিচ্ছেন। এর ভিতরে এনসিপির নেতাও কিন্তু কিছুক্ষণ আগে সার্জিস আলম কিন্তু এখানে বক্তব্য রেখেছেন। সে কিন্তু খুব জোরালোভাবে স্বৈরাচারদের বিচারের জন্য কিন্তু খুব জোরালোভাবে দাবি জানিয়েছেন।